হ্যালো বন্ধুরা, আমি এই মুহূর্তে মনোজ দাস ফেসবুক পেজে এবং Monuj's Vlog YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পূর্ব ধলাইয়ের অত্যন্ত প্রত্যন্ত এলাকা মনিয়ারখাল ফ্যাক্টরির সম্মুখে। তো এখন আমি আপনাদের দেখাবো এই যে মনিয়ারখাল এলাকায় আজকে ভগবান জগন্নাথের উল্টো রথ শোভাযাত্রায় তো অত্যন্ত সুন্দরভাবে এখানে আয়োজন হয়েছে। আজ ভগবান জগন্নাথ বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে ওনার বাড়িতে পৌঁছবেন। তো এখানে বিভিন্ন ভাষাভাষী গোষ্ঠীর মানুষ মিলে সবাই অত্যন্ত সুন্দরভাবে এখানে এই উল্টো রথযাত্রা আজকে আয়োজন করেছে। তো আমি আপনাদের এখন এই রথযাত্রার আজকের কিছু মুহূর্ত দেখাচ্ছি। উত্তর-পূর্ব ভারতের আসাম রাজ্যের পূর্ব ধলাইয়ে অত্যন্ত প্রত্যন্ত এলাকা মনিয়ারখাল বাগানে এত সুন্দরভাবে আজকে উল্টো রথযাত্রার শোভাযাত্রার যে আয়োজন করা হয়েছে, বন্ধুরা আপনারা দেখতে পারবেন অতি সুন্দরভাবে এখানে রথের শোভাযাত্রাটা হচ্ছে।
অতি সুন্দরভাবে বিভিন্ন ভাষাভাষী গোষ্ঠীর মানুষ মিলে বন্ধুসুলভের ভাবে ওরা একত্রভাবে রথের এই আয়োজনটা। আজকে উল্টো রথের শোভাযাত্রার দিন অত্যন্ত সুন্দরভাবে এখানে একটা দেখা যাচ্ছে যে রামধনুক উঠেছে। বন্ধুরা, আপনারা দেখতে পারবেন অতি সুন্দর একটা রামধনু এখানে আকাশের মধ্যে দেখা যাচ্ছে। ওইদিকে একটু একটু বৃষ্টিও এসে গেছে। এর মধ্যে অত্যন্ত প্রত্যন্ত এলাকায় বিভিন্ন ভাষাভাষী গোষ্ঠীর মানুষ মিলে অত্যন্ত সুন্দরভাবে আজকের যে রথের শোভাযাত্রাটা আয়োজন করছে, সত্যি দেখে অত্যন্ত ভালো লাগছে। এখানে আজকে এই যে ভক্তবৃন্দরা আছে, ওনারা অনেক প্রসাদ পেয়েছে। একজন প্রসাদ।
জগন্নাথ স্বামী কে জগন্নাথ স্বামী কে।
জয়! জয়!